এই যে ভালো ভাই দেখা যায়, এই দেখেন দুধের কোনো কমতি নাই, একেবারে ঝর্ণা ভাই।
অসাধারণ, এটা কি ভাই, পুরা তো ঝর্ণা ভাই,
এই দেখেন জি একেবারে ভাই, এই দেখেন দুধের কোনো কমতি হবে না এগুলা ছাগল, একেবারে একেবারে ভাই।
অসাধারণ, দারুণ জিনিস। দেখেন দেখেন ভাই, মাখা দেন না, ছিল দুধের কমতি নাই। ওরে বাস ভাই, কি এটা ফায়ার সার্ভিস নাকি ভাই? একেবারে দেখুন দর্শক, দারুণ জিনিস ভাই, মাখা দিয়ে না, আস্তে আস্তে আস্তে
জি ভাইয়া। ভাই 2025 সাল উপলক্ষে কুরবানির কিছু খাসিও থাকবে, ছাগলও থাকবে, মানে সবকিছু থাকবে।
একবারে ধামাকা থাকবে আজকে।
জি একবারে ধামাকা থাকবে আজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান তার খামারে কেমন কেমন ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি বড় ভাই। জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল পাঠার আকর্ষণ রাখছেন খাসি?
আজকে, জি বড় ভাই, আজকে 2025 সাল উপলক্ষে কুরবানির বিগ বিগ সাইজের খাসি থাকবে, আনকমন আনকমন সৌন্দর্য যাকে বলে।
জি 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 জি,
পাঠা থাকবে তোতাপুরীর, মানে বিটলের পাঠি, খাসি, এই মানে সব মিলিয়ে ভাই। বরকি ছাগল আছে, কিছু মাছাও সেট আছে, আপনার প্যাকেজ আছে একটা, মানে সব মিলিয়েই থাকবে আজকে।
মাছ সেরাব আছে। জি, প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা ভাই আজকে 72 ঘন্টা ধামাকা অফার থাকবে, যেটা না বললেন না।
ধামাকা অফার থাকবে।
জি ভাইয়া একেবারে সর্বনিম্ন রেট, এটা দর্শক বিবেচনা করবে ভাই, আমি বললে তো হবে না।
জি জি, একেবারে সর্বনিম্ন। জি জি জি, তা তো অবশ্যই, এখানে এসেও তো দেখে নিতে পারবে।
জি এখানে এসব দেখে শুনে নিতে পারবে, নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবে। আর আমাদের নিয়মটা ফুল টাকা পেমেন্ট করবে, ছাগল পাঠিয়ে দিবে, শুধুমাত্র নাম ঠিকানা আর ফোন নাম্বার দিবে।
জি জি
ছাগল যদি হারায় যায়, মারা যায়, যতক্ষণ হাতে না পাবে, হারায় গেলে মারা গেলে ড্রাইভারটা আমি নিব।
অবশ্যই।
জি ভাইয়া।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই কি কোরবানির খাসিতে শুরু করবেন?
জি ভাই। জি বড় ভাই, 2025 সাল উপলক্ষে কুরবানির কিছু খাসিও থাকবে, ছাগলও থাকবে, মানে সবকিছু থাকবে।
একবারে ধামাকা থাকবে আজকে।
জি একবারে ধামাকা থাকবে আজ।
জি জি, দেখাই ভাইজান, বিশাল সাইজের ভাই,
জি ভাই বিশাল সাইজের, একবারে ডবল বডির। এগুলা খালি খাসির হাইট হলে হবে না, খাসির গায়ে মাংসও থাকতে হবে।
ডবল বডির, মাংস থাকতে হবে।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই আপনার বিটেলের ক্রস।
বিটলের ক্রস, উন্নত মানের।
জি ভাইজান, ও একবারে উন্নত মানের।
ভাইজান এটার হাইট কেমন যাবে?
এটার হাইট মোটামুটি ভাইয়া মাপা আছে 32 ইঞ্চি, তাই বলে বলবো না যে 34-35 ইঞ্চি, একটু কম বেশি হতে পারে, যেটা রাইট সেটাই।
32 ইঞ্চি, একেবারে 32 ইঞ্চি মাপা রয়েছে।
একবারে 32 ইঞ্চি মাইপে দেখে নিবে।
লাইভ ওয়েট কেমন রয়েছে?
লাইভ ওয়েট মোটামুটি 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি। দেখুন দর্শক লাইভ ওয়েট।
জি
হ্যাঁ ভাই সিনাটা দেখুন, দেখান সামনে।
এই দেখেন ভাই সিনা, এগুলা খাসি ভাই।
আরে বাস, দারুণ একটা জিনিস। দামটা কেমন আসবে ভাইজান?
দামটা কোনো দর্শককে তাই খাসিটা যদি নেয় চাইলে 35-40 হয়, দাম চাবো না, ফিক্স রেট 31,000 টাকা দাম নিব, মাত্র 31,000।
মাত্র পড়বে 31,000। সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
দাঁতটা দেখা দেন ভাই,
জি ভাই, এই যে দাঁত দেখাই দিব বড় ভাই, এই দেখেন নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, বিশাল সাইজের, কোরবানি দিতে পারবেন।
জি বড় ভাই, বিশাল সাইজের ভাইয়া। জি জি ভাই,
মাহফুজ ভাই বিশাল সাইজের একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা ভাই বিটেলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণ আছে।
বিটলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণের ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাইজান,
সাইজ তো বিগ,
বিগ সাইজের ভাই, আর কালারটা দেখেন আনকমন একটা কালার।
আনকমন একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি ভাইয়া,
ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া আমি দেখাই দিব। এটাই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে এখনো পরেই নাই।
6 দাঁত এখনো পড়েনি তাই না?
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইটটা ভাই এটা মোটামুটি 33।
33, মানে বাড়বে।
জি ভাইজান, বাড়বে ভাই, আরো বাড়বে, অনেক বড়।
খামার উপযোগী ছাগল একটি, তাই না?
জি ভাই,
খামার উপযোগী ছাগল। দাঁতে কয়টা?
দাঁতে ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে এখনো পুরোপুরি পরেই নাই।
জি জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল হিট আইছে, যেটা সঠিক তথ্য আজকে ওটাই দিব, একবারে ফুল হিট।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা রানিং ভাই?
রানিং পূর্বে বাচ্চা ছিল, সম্পূর্ণ দেখা দিব ভাই, দেখেন
এই যে দেখুন রানিং তো,
একবার রানিং ভাই। জি জি, এই যে মানে বাচ্চা ছিল তো ভাই, বাচ্চাটা দুধটা খাইয়ে ফেলছে এই যে।
এই যে সুন্দর দুধ রয়েছে। জি জি
তাও দেখেন ওলানটা অনেক দুধ হবে ছাগলটার।
জি, এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে এটা কিন্তু বিট করায় দিতে পারবেন তাই না?
জি বড় ভাই, এটা আমি বিট করাই দিব। জি জি বড় ভাই নিক, এটা আমি বিট করাই দিব।
বিট করায় দিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি
হ্যাঁ, হিটে আসছে।
জি, দামটা কোনো দর্শককে নিলে চাইলে 22-23 ভাই, দাম চাও না, আজকে ফিক্স রেট 72 ঘন্টার ধামাকা কভার থাকবে, সেক্ষেত্রে অনলি 17,500, অনলি 17,500।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে 17,500। সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সুঠামদের ছাগল। মাহফুজ ভাই আকর্ষণীয় আবারও সুঠামদের একটি খাসি, এটা কি জাতের?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার বিটেলের সাথে কিছুটা তোতাপুরি সংমিশ্রণ আছে ভাইজান।
বিটলের সাথে তোতাপুরির সংমিশ্রণ রয়েছে তাই না?
জি ভাইয়া, জি, বিগ সাইজে আজকে সব বিগ সাইজের থাকবে ভাই।
সাইজে তো বিগ ভাই, বিগ সাইজে থাকবে আজকে 33 ইঞ্চি।
জি বড় ভাই, এটা 33 ইঞ্চি। জি মাইপে দিব, যে কেউ নিলে মাইপে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা?
দাঁতে দেখাই দিব ভাই, যেহেতু কোরবানির কাছে দাঁতগুলোই মেন। এই দেখেন নতুন দুই দাঁত এটাও। জি বড় ভাই, এটা আর ওই যে প্রথমে যেটা দেখাইছি এটা আর এটা জোড়া, একই জোড়ার, একই জোড়ার একই মায়ের।
নতুন দুই দাঁত, একই জোড়ার। দেখুন হাইট, দেখুন অনেক ভালো হাইট, সুঠামদের।
জি বড় ভাই, একবার ছুটাম দের। জি ভাই, খাসি ভাই।
হ্যাঁ, খাসি, কোরবানির খাসি।
জি বড় ভাই, লাইভ ওয়েট মোটামুটি এটাও 45 47 ইঞ্চি কেজি হবে।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন হতে পারে? 45 কেজি হবে।
জি বেশি হবে ভাই, কিন্তু কম বলবো।
হ্যাঁ, স্বাস্থ্য ভালো। সিনাটা দেখিয়ে দেন কি অবস্থা, একটু দেখুন
জি বড় ভাই, এই দেখেন দেখাই দেবো। এগুলা খাসি না ভাই, খাসির কলজে।
কি অবস্থা,
দেখছেন সিনাটা দেখছেন এখনই, এই দেখেন মনে হচ্ছে যে দুমবার জুড়ে মাঝে পাছা থাকে না, এটা দেখেন সিনাটা দেখেন।
খালি মাংস আর মাংস। জি আচ্ছা ভাইজান, এটার দামটা বলে দেন ছোট করে।
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় ভাই, এটা অনলি 31,000 টাকা দাম নেবো এটাও।
অনলি পড়বে 31,000।
জি বড় ভাই, তারপরে সম্মানই করবো আমি।
একেবারে সৌন্দর্য সেই। তারপর সম্মানই থাকবে।
জি ভাই,
হ্যাঁ, ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে নেবেন। মাহফুজ ভাই, সুপার হিট একটি ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনি বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রস বাচ্চা ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি ভাইয়া,
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, সুঠামদের ভাই।
জি ভাইয়া, খাওয়া দাওয়া চলছে। জি ভাইয়া,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ভাইয়া এটা দেখাই দিব আমি। এই দেখেন 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত, নতুন কিন্তু 6 দাঁত।
জি ভাইয়া, জি ভাই, হাইট মোটামুটি এটা 33 প্লাস।
হ্যাঁ, হাইট কেমন যাবে? 33 প্লাস।
জি ভাইয়া, এটা করলে একবারে সুটাম দের ছাগল ভাই।
কি অবস্থা দেখুন, সুঠামদের ছাগল, দুধের তো বস্তা ভাই।
জি বড় ভাই, জি ভাই, দুধের বস্তায় দেখাই দিব ভাইয়া।
এই যে দেখায় দিই আমরা যে কি অবস্থা, দুধের টাঙ্কিটা দেখুন দর্শক, মাথা নষ্ট,
জি একেবারে এই দেখেন টাঙ্কিটা দেখেন দুধ। জি ভাই, এই যে ভালো ভাই দেখা যায়, এই দেখেন দুধের কোনো কমতি নাই, একেবারে ঝর্ণা ভাই।
অসাধারণ। এটা কি ভাই, পুরা তো ঝর্ণা ভাই,
এই দেখেন, জি একেবারে ভাই
অসাধারণ, দারুণ জিনিস। দেখেন দেখেন ভাই, মাখা দেন না, এই যে সেই জিনিস।
দুধের কোনো কমতি হবে না।
আস্তে ভাই আস্তে।
এটা করলে একেবারে সুটাম দের ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি পাড়া দেখানো ছিল?
এটা ভাই 100 নাগরা বিটল পাঠাতে বিট করানো।
কদিন হবে?
এটা ভাইয়া আপনার 1 মাস এখনো হয় নাই ভাই, উনি আমাকে বলে দিছে 1 মাস এখনো পুরোই নেই।
এক মাস হয় নাই। জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে চাইলে তো ভাই 32 35, আমি ওই ভাই দামই চাবো না, যেটা আমার দর্শক নিয়ে যান কিছু টাকা লাভবান হতে পারে, ওই জন্য একদম 19,500 টাকা পড়বে, 500।
একদম পড়বে 19,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে। চমৎকার একটি কালারফুল ছাগল ভাই, কি জাতের এটা?
জি বড় ভাই, এটা ভাই আপনি বিটেলের খরচ।
বিটলের ক্রস।
জি ভাইয়া, খাওয়া দাওয়া চলছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা
দাঁতে ভাই এটা দেখাই দিব আমি, মানে ছাগলটা অনেক চঞ্চল তো ভাই, এই জন্য আর কি ভালো ভাই দেখা দিতে।
দেখিয়ে দেন। জি জি,
এটা নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, মানে 2 দাঁত বড় 2 দাঁত ছোট, মানে এগুলা খামার উপযোগী, বাড়বে তাই না?
জি বড় ভাই, জি ভাই, জি বড় ভাই, খামার উপযোগী আরো বাড়বে।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই এটা 32 প্লাস।
32 প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা, এই যে সুঠামদের। হ্যাঁ, বর্তমান কি অবস্থা?
জি বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস 20-22 দিন হলো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধের কমতি নাই।
জি বড় ভাই দেখা দিব। রানিং পূর্বে বাচ্চাও ছিল, এই দেখেন, এই দেখেন দুধের কোনো কমতি হবে না এগুলা ছাগল, একেবারে একেবারে ভাই।
ওরে বাস ভাই, কি এটা ফায়ার সার্ভিস নাকি ভাই? একেবারে দেখুন দর্শক, দারুণ জিনিস ভাই, মাখা দিয়ে আস্তে আস্তে আস্তে।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কি বলা দেন ভাই,
এটা ভাই নাগরা বিটল পাঠাতে এটা বিট করানো।
বাচ্চা ভালো বেরোবে।
জি ভাই, আনকমন বাচ্চা হবে, কালারও ভালো আছে, ছাগলটাও অনেক সুন্দর।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তাই ছাগলটা নিলে অনলি 17,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 17,000।
জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে থাকছেন। ভাইজান কি দেখাবেন এটা?
জি ভাই, এটা ভাই বিটেলের একটা আনকমন বাচ্চা দেখাবো, লাল চোখের বিটেল এক।
আচ্ছা, বিটেলের উন্নত মানের করসের মধ্যে উন্নত।
জি করস ভাই, এটা উন্নত মানের। জি অনেকে বলবে 100, কিন্তু না।
আচ্ছা, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
বয়সটা এটা ভাই 7 মাস।
7 মাস।
জি ভাইয়া, বিগ সাইজের হয়ে গেছে ভাই,
7 মাসে বেশ বিগ সাইজ হয়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো ডবল বডির বাড়বে।
ডবল বডির ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা আর একটা জিনিস দেখাই দি ভাই, এর মায়ের দুধের রেকর্ড ছিল 2.5 লিটার, কিন্তু এরও মাশাআল্লাহ তাই হবে। এই দেখেন, এখনই দেখেন তোলাটা কত সুন্দর, দেখছেন লাভই পর্যন্ত দুধ হবে।
মানে বাচ্চা অবস্থায় মনে হচ্ছে তোলা নেমে যাচ্ছে, এরকম একটা অবস্থা, কিন্তু না, এটা বাচ্চা।
জি মনে হচ্ছে যে প্রেগনেন্ট ছাগল, ফুল প্রেগনেন্ট, তোলা ছেড়ে দিছে, কিন্তু না বাচ্চা এটা।
হ্যাঁ, মানে এটা যখন প্রেগনেন্ট হবে, যখন বাচ্চা হবে এটা, তখন কিন্তু এগুলা দুধের রেকর্ড হবে এই ছাগলের অন্যরকম।
জি অনেক দুধ হবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব অনলি 13,500 টাকা নিব।
অনলি 13,500।
জি ভাই।
মাহফুজ ভাই, বিগ সাইজের একটি ছাগল, এই যে অসাধারণ।
জি ভাই। জি বড় ভাই। জি ভাইয়া।
তো সেক্ষেত্রে ভাই যান, এটা কি মাছ আছে আপনাকে?
হ্যাঁ মাছ সেট আপ বড় ভাই।
আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু দুইটা বাচ্চা, এই যে দেখুন।
জি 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 সেট দাও, তুমি সেট দাও, যাও।
তো ভাই যান, এটা কি জাতের?
এটা ভাই আপনার ছাগলটা বিটেলের ক্রস, আর মানে দেখানো ছিল বিটল আর হরিয়ানা পাঠা দিয়ে, এই জন্য একটা বাবার গুণে আইছে, একটা মায়ের গুণে বাচ্চা দুটো।
একটা বাবার গুণে একটা মায়ের গুণে, তাই না?
জি ভাইজান। জি মা ছাগলটা অনলি 2 দাঁত।
তো দাঁতে কয়টা মা ছাগলটা? অনলি দুই দাঁত। দেখা দেন,
জি বড় ভাই, এত বড় বিগ সাইজ দেখেন, আনকমন, কবলে 2 দাঁত।
আনকমন জিনিস, দুই দাঁতের ছাগল, মেয়ে ছাগল, হ্যাঁ মা ছাগল যাকে বলে।
জি ভাই। জি জি বড় ভাই।
আর সুন্দর দুটো বাচ্চা।
জি দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
ভাই দুটাই কি মেয়ে বাচ্চা? দুটাই কিন্তু মেয়ে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর, দুধের রেকর্ডও ভালো।
জি ভাইয়া। জি দুধের রেকর্ড বাচ্চা দুটা খায় হাফ লিটার থেকে 3 পোয়া দুধ দোয়াতে পারবে।
আচ্ছা, দামটা কেমন পড়বে মাছ?
দামটা ভাই, এটা তো আমার এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, মানে আমার ফোনটা হারানোর কারণে ওনার সাথে কথা হয়নি। সেক্ষেত্রে যদি বড় ভাই নেয় তো নিল, না হলে বিক্রি হবে 24,000 টাকা। জি ভাইজান।
24,000 টাকা। আচ্ছা, ফোনটা হারানোর কারণে কন্ট্যাক্ট নাম্বারটা আর পাওয়া যাচ্ছে না, এই হচ্ছে বিষয়।
জি জি বড় ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে সংগ্রহ থাকছে।
জি সম্পূর্ণ খরচ থাকবে।
মাহফুজ ভাই, এটা কি ভাই খাসি নাকি?
জি ভাই, এটা খাসি বড় ভাই, একেবারে দেখেন সুন্দর জল্লা এর মধ্যে দিয়ে দিছে।
অসাধারণ দেখতে পাচ্ছেন। জি জি জি, এই যে দারুণ একটা খাসি। এটা কি কোরবানি উপযুক্ত খাসি?
জি বড় ভাই। জি বড় ভাই, কুরবানি উপযুক্ত।
তা তো অনেকগুলো আজকে সুন্দর সুন্দর খাসি রয়েছে।
হ্যাঁ 2025 সাল উপলক্ষে আমি আগামী সপ্তাহে বলছিলাম যে আমার খাসির গাড়িটা আসতে পারে নাই বৃষ্টির কারণে, এই সপ্তাহ ইনশাল্লাহ আইসে দেখা দিচ্ছে।
জি,
আরো অনেক আছে ভাই, ভিডিও কলে যদি আরো লাগে, ছোট আছে বড় আছে দেখে নিবে, অনেক দেখানো তো আর সম্ভব না, তেমনই পাবেন।
যে যেমন চাবেন তেমন দিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নাই, মাহফুজ ভাই দিতে পারবে।
জি
সুন্দর সুন্দর কিছু খাসি রয়েছে বিগ বিগ সাইজের।
জি বড় ভাই, এটা বড় ভাই দাঁত এটা পড়বে এরকম হয়েছে, এর জোড়াটা আপনার হলো কারে 2 দাঁত, আর এটা পড়বে এই দেখেন একেবারে দাঁত লড়ছে, দুই একদিনের মধ্যেই পড়ে যাবে দাঁত।
দাঁতে কয়টা এটা? আচ্ছা, মানে ঈদের আগ দিয়ে পড়ে যাবে দাঁত।
জি, ঈদের আগে পড়বে, দুই একদিন যাবেই না এটার দাঁত পড়তে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনে কিন্তু দাঁত পড়ে যাবে, যে বলে দিল, সমস্যা নেই, আপনারা কোরবানি দিতে পারবেন তাই না?
জি জি জি, কুরবানি দিতে পারবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট মোটামুটি এটা 35 কেজি হবে।
হাইটটা
হাইটটা ভাই এটা 32 প্লাস।
32 প্লাস।
জি ভাইজান, দামটা কোনো দর্শককে তাই এই খাসিটা যদি নিতে চায় অনলি 25,000 টাকা দাম নিব, অনলি 25।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে 25,000। স্বপ্নখাস থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা আপনার পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা।
জি ভাইয়া 100।
আচ্ছা,
জি, বাচ্চা ভাই এখনো।
বাচ্চা
জি ভাই,
কয় দাঁত?
এটা ভাইয়া দাঁতেই নাই, বাচ্চা কোনোদিন দাঁতে বড় ভাই, এই দেখেন এখনো দাঁতেই নাই।
দুধের দাঁত
জি, অনেকে বিশ্বাস করবেন, অনেকে মনে করে 4 দাঁত 6 দাঁত, কিন্তু এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই,
না ভাই, হাইট আছে মোটামুটি 35 ইঞ্চি।
35 ইঞ্চি।
জি বড় ভাই, মেপে দিব যেই নিক।
হ্যাঁ, বাড়বে তাই না?
জি বাড়বে, একেবারে উন্নত।
উন্নত মানের জিনিস। আচ্ছা, দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে তা নিলে, এটা যদি কোনো দর্শক নেয় ফিক্স রেট 26,000।
26,000।
জি বড় ভাই, জি বড় ভাই, সম্পূর্ণ দেখাই দিব, এই দেখেন আমি দেখাই দিই, আবার দামে কম মনে করতে পারে, এই দেখেন
ঠিকঠাক রয়েছে অন্ডকোষ? আচ্ছা, দুইটাই রয়েছে, স্বপ্নকাশ থাকবে।
একবারে ক্লিয়ার। তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান কি দেখাবেন?
জি ভাই, এটা পাঠা ভাই, এটা ভাই আপনি তোতাপুরীর।
পাঠা কি জাতের? তোতাপুরী, high quality, High quality.
জি ভাইয়া, high quality.
খাওয়া দাওয়া চলছে।
জি বড় ভাই চলছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত ভাই এটা 2 দাঁত হয়ে গেছে, এই দেখেন।
বিট করানো যাবে না?
জি, বিট করানো যাবে নিয়মিত।
দুই দাঁত হয়ে গেছে, বিট করাতে পারবেন আপনারা রানিং।
জি জি ভাইয়া, একেবারে নিউ অ্যাডাল্ট, মানে কি এই দেখেন।
হ্যাঁ, নিউ অ্যাডাল্টে পড়ছে। হাইটটা কেমন যাচ্ছে ভাই? আরে বাস, হাইটটা কেমন যায়?
জি বড় ভাই, এটা হাইট যাবে বড় ভাই 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি বড় ভাই, খুবই চঞ্চল ভাই, এখনই ধরে রাখা যায় না,
এই যে খুব চঞ্চল ভাই, অন্যটা দেখা দি। জি জি জি,
অনেক রাগী বুঝছেন, দুষ্টু।
দুষ্টু। হ্যাঁ, দামটা কেমন আসবে?
জি জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 26,000 টাকা দাম নেব, 26।
অনলি পড়বে, সম্প্রকাশ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাউস ভাই, সুন্দর একটি দুধের ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার বিটেলের খরচ।
বিটেলের ক্রস, অনেক সুন্দর একটা জিনিস।
জি ভাইজান, জি
এই যে দেখতে পাচ্ছেন বিটেল ক্রস। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা দেখাই দিব, এটা আপনার 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে ভাইজান।
অবশ্যই দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে তাই না?
জি ভাইয়া, হাইটটা ভাই এটা 31 ইঞ্চি।
হাইটটা বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল হিট আইছে।
ফুল হিটাইছে, রানিং কিন্তু সুন্দর দুধ রয়েছে।
জি বড় ভাই, জি রানিং পূর্বে বাচ্চা ছিলাম, দেখাই দিব ভাইজান। দুধের অবস্থাটা ভালো, 1 লিটারের কাছাকাছি দুধ হয় ভাই। এই যে
এই যে সুন্দর দুধ রয়েছে, দেখুন দারুণ জিনিস।
জি ভাইজান, এই দেখেন দুধের কমতি নাই, দুটা দিয়ে দেখাই দিই আমি। এই যে
হ্যাঁ, দুধের কমতে হবে না।
মানে দুধের কমতে হবে না ভাই এগুলো ছাগলের। জি ভাইয়া।
অসাধারণ ভাইজান।
জি
জি, দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই, যেহেতু সর্বনিম্ন দামে দিচ্ছি, সর্বনিম্নই রেট অনলি 13,500, অনলি 13,500।
অনলি পড়বে 13,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
দর্শক একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
জি, যে কোনো একটা দুধ খাওয়া বাচ্চা কিনতে যাবে 11-12 হাজার টাকা দুধ খাওয়া বাচ্চার টাকা লাগবে।
তো সেক্ষেত্রে ভাইজান এটা বিট করানো যাবে?
জি, এটা বিট করাইও দিতে পারবো, আবার যদি কেউ মনে করে কুরবানি দেওয়ার জন্য নিবে তাও দিতে পারবে।
মাউস ভাই, কি ভাই প্যাকেজ নাকি?
জি ভাই। জি প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ কিভাবে সাজালেন বলেন?
জি বড় ভাই, এই যে মাছাও সেট থাকবে আর একটা হলো কারে মেয়ে বাচ্চা থাকবে।
মেয়ে বাচ্চা থাকবে, মাউসা সেট আপ।
জি বড় ভাই। জি
আচ্ছা, কি জাতের ভাই?
ভাই, মাছাও এটা হলো করস জাতের একটি ছাগল, আর এটা বাগাতো তার করস।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন, দাঁতে কটা মাছ অর্ডার?
দাঁতে ভাইয়া মা ছাগলটা দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি বড় ভাই, এই দেখেন ভাই, দেখাই দি, এই যে।
আচ্ছা, দেখা দেন তো। আচ্ছা, এই যে দুটা বাচ্চা আসছে, দুটাই কি মেয়ে বাচ্চা?
জি, দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাঠি ভাই, দুটাই পাঠি না।
খাসি পাটি, খাসি পাটি।
জি জি,
আচ্ছা, এই চারটা মিলে কেমন আসবে?
চারটা মিলে ছাও মাও সেটআপের দামে দিয়ে দিব, ধরেন এটা ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে।
জি, অনলি 16,500।
অনলি 16,500, অনলি 16,500।
জি বড় ভাই, অনলি 16,500। এই দেখেন দেখাই দি, এই একটা যে কোনো জায়গায় কিনতে যাবে 8-9 হাজার টাকা লাগবে এই একটা বাচ্চা কিনতে গেলে।
জি আচ্ছা,
আর এই ছাও সেট আপ কেউ দিবে 8,000 8,500 দিয়ে কেউ দিবে না।
এই যে অনেক সুন্দর। হ্যাঁ, 16,500 চারটা মিলে সম্পূর্ণ খরচ থাকবে
জি বড় ভাই, 500। জি, চারটা মিলে, তারপর যে কোনো একটা খরচ দিব আমি।
যে কোনো একটা।
জি জি ভাই।
মাহফুজ ভাই, ওরে বাস ভাই, বিশাল সাইজের একটি কোরবানি উপযুক্ত খাসি দেখতে পাচ্ছি, একেবারে সেরা
জি ভাইজান, একেবারে ভাই আনকমন জিনিস। জি, একেবারে সেরা জিনিস।
সেরা জিনিস।
জি,
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই আপনার বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
জি ভাই, খুবই উন্নত,
ভাই সাইজ তো বিশাল,
একেবারে বিগ সাইজের, 35 ইঞ্চি হাইট আছে, 1 ইঞ্চি কম বেশি হবে এটা, মাইপে লিবে যেই নিক।
মানে মাইপে নেবেন কোনো সমস্যা নাই।
জি, আরে খালি হাইট হলে হবে না।
সাইজটা দেখুন, সুঠাম দেহের,
হ্যাঁ জি বড় ভাই, একবারে সুটামদের, খালি সাইজ উঁচা হাইট হলে হবে না, এটার মাংস থাকতে হবে, ডবল বডির থাকতে হবে।
ডবল বডি থাকতে হবে, সিনাটা দারুণ।
জি ভাই ভাইজান, সিনাটা দেখেন, এই যে
ওরে বাস ভাই, বের পাবেন এক হাতে?
সিনাটা কারে বলে দেখেন, আনকমন জিনিস। জি, এই দেখেন সিনা কারে।
আনকমন একটা জিনিস, খালি মাংসই আর মাংস, আর সৌন্দর্য দিক দিয়ে পারফেক্ট।
জি একেবারে ভাই, জি একেবারে ভাই সৌন্দর্য দিয়ে দিছে, আল্লাহর রহমতের জিনিস এগুলা ভাই।
জি জি জি, হ্যাঁ, হুষ্ট পুষ্ট একটি খাসি।
জি ভাইজান,
হ্যাঁ, লাইভ ওয়েট কেমন হতে পারে ভাইজান?
লাইভ ওয়েট মোটামুটি এটা 50-55 কেজি।
50-55 কেজি হবে।
জি ভাইজান, বিশাল সাইজের ভাই।
হ্যাঁ, বিশাল সাইজের। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি সঠিক জানি না কেমন বড় লাগতেছে, কিন্তু যখন এটা হাতে পাবেন তখন মনটা ভরে যাবে ভাই।
জি বড় ভাই, অনেক সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ জি জি ভাইজান, একবারে।
হ্যাঁ, নিতে পারবেন।
জি, দামটা কোনো দর্শককে তো যদি নেয় খাসিটা ভাই,
দামটা কেমন পড়বে একটু কমায় বলে দেবেন ভাই।
এটা আপনি বলছেন অনলি 33,000 টাকা দাম নেব।
জি, অনলি পড়বে 33,000।
জি, চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবেন না। আর মাংসই হবে আপনার, অনেক মাংস হবে ভাই। এখনকার পাঠি ছাগলের গোশই 1000 টাকা কেজি, আর খাসির গোশ তাও কম পড়বে। আর এটা সৌন্দর্য।
জি জি, হ্যাঁ, অনেক সুন্দর।
জি
ভাই সেক্ষেত্রে দাঁত তো আমরা দেখেছি,
জি বড় ভাই, দাঁত দেখানো হয়নি, এই যে দাঁতটা দেখাই দিব বড় ভাই।
দেখানো হয়নি না? দেখা দেন, নতুন 4 দাঁতের একটি খাসি।
এই দেখেন নতুন 4 দাঁত। জি ভাইজান।
মাহফুজ ভাই বিগ সাইজের একটি ছাগল ভাই, কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই হরিয়ানার ক্রস, উন্নত একেবারে।
হরিয়ানার ক্রস, উন্নত মানের ছাগল দর্শক।
জি বড় ভাই, শিংটা শঙ্কর শিং ছিল, কিন্তু শিংটা মানে এদিক দিয়ে পেঁচা উঠছে দিয়ে কাটিয়ে দিয়েছে ওই খামারি।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছি। দাঁতে কয়টা ভাই?
দাঁতে ভাইয়া নতুন 6 দাঁত। এই যে
হাইটটা কেমন যাবে?
হাইটটা মোটামুটি এটা 33-এর উপরেই আছে ভাই।
33-এর উপরেই, তাই না?
জি বড় ভাই।
আচ্ছা, আমরা 33-ই ধরলাম।
জি বড় ভাই।
হ্যাঁ, 20 সাইজের ছাগল, আমি নিচ থেকে পর্যন্ত দেখা দিচ্ছি।
জি বড় ভাই, একেবারে বিগ সাইজের, রানিং পূর্বে বাচ্চাও ছিল।
রানিং তো, তাই না? কি অবস্থা এখন?
এটার অবস্থা ভাইয়া আপনার 3 মাসের পুরেই নাই, এখনো 2.5 মাস এরকম হয়েছে। বিট করেন, আমার কাছে ভিডিও ছিল, কিন্তু আসল কথা আমার ফোনটা আবার হারায় গেছে ভাই, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
কালকে ফোনটা হারায় গেছে এক খামারের থেকে আসার সময়, এই জন্য ভিডিওটা নাই। এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয়, একবারে সর্বনিম্ন রেট, সেটা বাচ্চার দামও না, অনলি 19,000 টাকা দাম নিব, অনলি 19।
অনলি পড়বে 19,000 টাকা, তারপরও সম্পূর্ণ খরচ দিবেন।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আর দুধের রেকর্ড কল 2 লিটার ছিল ভাই।
জি জি। মাহফুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ, এ সুটামদের খাসি দিয়ে শেষ করবো।
সুঠাম দেহের একটি খাসি, জোড়া খাসি, জোড়া খাসি।
একটি না ভাই, জোড়া, একই মায়ের। জি জোড়া।
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই এগুলো?
এটা ভাই আপনার বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি
হ্যাঁ, এই যে সুন্দর দুটা খাসি খাচ্ছেও তো দারুণ, এই যে মাশাআল্লাহ খাচ্ছে।
জি, দেখেন কত সুন্দর কালার।
তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
জি হাইটে ভাই এগুলা 30।
30।
জি ভাই।
হ্যাঁ, এরকম যাবে ভাই, একটু কম বেশি হতে পারে তো নাকি?
জি বড় ভাই জি, কিন্তু একবারে সুটাম দেয় তো ভাই।
এই হচ্ছে বিষয়। দেখুন সুঠাম দেহের লাইভ ওয়েট কেমন হতে পারে দুটা মিলে?
জি লাইভ ওয়েট মোটামুটি আপনার 55।
55, দুইটা মিলে।
জি দুইটা মিলে ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা করে আছে?
দাঁতে ভাইয়া 2 দাঁত করে মনে হয়।
দুই দাঁত করে দেখা দেন তো।
জি দেখাই দিব ভাইয়া, এই দেখেন 2 দাঁত কপালে 6 মাত্র ভাঙছে।
এই যে সবে মাত্র উঠতেছে দুই দাঁত, কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
জি ভাই, এটাও দেখাই দিই, একেবারে কোরবানি উপযুক্ত ভাই।
এই যে, এই যে
এটাও ভাই, এটা দাঁত কবলে ভাঙছে।
কবলে ভাঙছে। হ্যাঁ, এই যে মানে এই কয়েকদিন উঠে যাবে পরিপূর্ণভাবে।
জি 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 উঠে যাবে ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি এই খাসি দুটা নেয়, সিনা দেখাই দেন, একেবারে দেখেন আনকমন দুটা সিনা, একেবারে দুইটারই।
জি, আনকমন দুটা। জি জি, লাস্ট আকর্ষণ যেহেতু বলে দেন,
লাস্ট আকর্ষণ, সেক্ষেত্রে অনলি এই দুটা নিলে 35,000 টাকা দাম নিব, অনলি 35
অনলি পড়বে কত? সিঙ্গেল না জোড়া?
জোড়া।
জোড়া 35, খরচ তো থাকবেই।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ দিয়ে দিব, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায় ভাই, একই মায়ের একই জোড়া, এটা একই মায়ের একই জোড়া, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাই সিঙ্গেল নিলে নিতে পারবেন, আর জোড়া নিলে 35 পড়বে।
একই মায়ের একই জোড়ার। জি ভাইয়া। জি ভাই। জি
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ মাথায় চলে আসলাম।
জি ভাইয়া।
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ জন্য আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই। জি ভাইয়া,
সুন্দর সুন্দর ভিডিও পেতে কি করতে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এরকম আনকমন আনকমন ভিডিও পাবেন প্রতিনিয়ত।
ফলো দিয়ে রাখতে হবে, ভিডিও পাবেন প্রতিনিয়ত।
জি ভাইয়া।
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি হ্যালো।